আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়ায় মোটামুটি ভালোই আছি। তো সকালবেলা বাড়ির নিচে হাঁটতে বেরাইলাম, সকালকার পরিবেশ আপনাদের সাথে শেয়ার করলাম। সকাল এখন তো শীতের দিন এসে পড়ছে, ভালোই মোটামুটি কুয়াশা পড়ে।
ভিজা দিবি তো।
ভিজে দেখে মনে করেন মাটি চাপড়া ধরে রয়েছে, মানে চার পাঁচটা নিরঞ্জন রাখবো, তারপরে মনে করি লই আস্তে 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 মানে প্রতিদিন একটু করবেন, করতে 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 না গাছের জঠা ভেঙে গেল গা, পরে মনে করেন শুকাইব না, শুকাইলে পরে খালি করা হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে না। হ্যাঁ হ্যাঁ, সাতটা মাঝে ভিজে রয়েছে সমস্যা।
ঘাসে আটকে ধরছে।
ইয়ে পাঁচন দেওয়ান কতদিন ইয়ে করবি?
কোদাল নেই নি না, কোদাল আছে ছোট এটা।
কোদাল আমার আছে, সেটা তো আছে। কোদাল হলো বাড়ি বাড়ি চাপড়া বুনি দেখি কি হয়।
তিনজন এখন স্কুলে যাইতেছে, উড়েন খালি
হ্যাঁ, মা সকল আইছেন। এখন তো ব্যাগ বুক নিয়ে এলাম, এখন ব্যাগে বুকে টেহা টুহা বইরা মা সকল দেও। এখন চলি গে, এখন তো চলার কোনো বুঝ নাই।
আসাই গেছেন দিলে ভালোই ওই। কনে যাইবেন ওই যাবে
ভালোই আছো নে মা?
হুম।
তো আছে 1,80,000 টাকার বাগুন চালাই বেচবো।
হাই রে হাই, মেহনত করি এখন কি করু, মুদি কোনটা করা হারে না কিছু না।
ওই তো সবই
এখন যা দুই চার টেহা বেচা হারি বেচে তো তাও চলা হারি।
তাব্বাই পাশে ঘাস কাটতাছে, আবার চাচি আম্মা আইছে।
বিপদ।
এখন না দাদা একবারে চলার খুবই ব্যাগ।
কে করি তো আমরা বুঝতে
জিনিসের দুনিয়ার দাম, জিনিসের মধ্যে হাত দেন জানে 100 টাকার নিচে কোনো তরকার নেই কে, 300 টাকার নিচে কোনো মাছই নেই কে।
তাই তো শুনলাম তাই,
খালি পাঙ্কাশটা হসটা 50টা 60 টাকা 70 টাকা আনন্দ যায়।
তা তো মা, তা তো টেহার দরকার।
টেহা থাকলে আনন্দ যায়, টেহা না থাকলে কোন থেকে আনবো? মিশে চুরি করে আনবো না,
এখন তো মা কোনো কিছু আগে তাও ভিডিও মিডিয়ার মধ্যে মাইসে তাও দুই চারে না দিছে, এখন কেউ কিছুই দেয় না।
আন দেই না মিনসি।
হ্যাঁ, তা তো এখন চলা হারতাম, তাও তো দেয় না। তুমিও তো আমার বাপের কয়ে এত কিছু দেহারো। এখন আমাগর সম্পর্ক আমরাই রাখো, অনেক সম্পর্ক অনেক থাকবো। এখন আগে কইছে, এখন এলা কি কইব? লাকি তোমরা যা না গো তোমাগর তাই কমু, আর যা না গে ওগরে তাই কমু।
ভালো
একবার কমু।
জামাই বুড়া হয়েছে গা, জামাই বানিয়ে আনলে বিয়ে নেবো নাকি?
এই যে দাদু ভাই
এই যে
আজকে বাবা গুলো
কি কয় দশে কি কয়?
এই যে হচ্ছে কি কয়
বাবা আরো আবার জামাই বানিয়ে আরো সব কথা তুই নাকি?
দুই হাটা বানিয়ে আরো না। হ্যাঁ কি কয় গো? দেখ আল্লাহ বাঁচায় রাখুক, বেচা দেখো
ঠান্ডা আছে।
ইয়ে নিয়ে দাঁড়িয়ে জানি মেলকা মেলকি
ঠান্ডা কিছুই করবো না, খালি সারাদিন খাইবো আর থাকবো,
মাছ
জানি করা হারে
কিছুই করবো না।
হ্যাঁ, মাছ দিলাম।
নে গো।
মাছ ওই যে গাইবে গেছে এই কোনা, এই কোনা গাছ।
দেখ গে ইয়ে সে গেট আসল কিমন আছে ভালো আইব না ছুটিতে।
ভালোই। হ্যাঁ এই যখন ফোন দিছে কত। তো শিলপাটার মধ্যে আমি সর্ষে নিছি, সর্ষে বাটা দিব, সর্ষে হলো কুমড়া ভাজি করবো সর্ষে দিয়ে। তো আমি বাইটে নিই। তো সর্ষে তো বাইটে নিছি যে পাশে। তো আমাদের গাছে একটা ছোট্ট একটা চাল কুমড়া ধরছে, কিন্তু গাছ ভালো আছিল। যে কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছিল না, বৃষ্টিতে জানলাটা ভেঙে ফেল দিছে, তাও দুই তিনটা জ্বালিয়েছে। তে কুমড়া এখন কাটতেছি, কুমড়াটা কেটে নেই। কুমড়া দিয়ে সর্ষে দিয়ে ভাজি খামো, কেমন লাগবো কমেন্টে অবশ্যই আপনারা জানাইবেন। এই যে কুমড়ার জালি, মানে আমরা মানুষ অল্প দিতে এই ছোট এই কুমড়া তো এই যাবো। তে কুমড়া এখন এটা ছিলে নেই, ছিলিয়ে চাক চাক করে নেই, বাইজে নিমু। চোষা ছিলে নেই, হন চাক চাক করে নেই। উস্তাতে আলু দিয়া ভাজি করবো, উস্তা আলু কাইটে নেই।
এই যে পাশে আলু নিছি, আর এই পাশে ডিম আলাদা সিদ্ধ করে নিছি। হ্যাঁ, আস্তে আস্তে কাটতে থাকি, দুইটা তো একসাথে কাটতে পারব না। আগে উস্তে আলু কেটে নেই, পরে আলু ছিলে নেবনি। উস্তা কদিন আগে আনছি না, এই যে পেকে গেছে। এখন আমি ডিম ভাজি করবো, কড়াইতে তেল দিয়ে দিই। তেল তো তাপ হয়ে গেছে, ডিম দিয়ে দিলাম। ডিম ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিই। পেঁয়াজ কুচি দিয়ে দিই। তো বাগার এসে পড়ছে, আলু দিয়ে দিই। সব কিছু দিয়ে দিচ্ছি, আমি মিশিয়ে নিই। তরকারি তো কষানো শেষ, পানি দিয়ে দিই।
এখন ডিম দিয়ে দিই। তরকারি তো হয়ে গেছে গা, এখন নামি নেই। তখন আমি একটু কুমড়া ভাজি করবো। সরষা তো বেটে নিয়েছি, নুন মরিচ সব কিছু নিয়ে দিয়ে দিছি, সব কিছু মেখে নিছি, এখন বানিয়ে নিই। আর এই যে এই পাশে দিয়ে দিতেছি। কুমড়ার ভাজি তো হয়ে গেছে গা, আর নামে নেই, কারণ সরষা তো সরষা পুড়ে গেছে গা, ভাজি নামে নিমু। তখন আমি লুস্তা ভাজি করবো, কড়াইতে তেল দিয়ে দিই। বাগারটা একটু দিয়ে দিই করলা। ভাজি তো হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নিব। তারপরে পাশে বেগুনের চারার মধ্যে পানি দিতেছে, বেগুনের চারা বুনছে।
দিতে থাকস না যে বাপ
কর্ম করলাম। আজকের ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।
দেখো।